আজমিরা বিথি আবারও বিয়ে করলো প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে। আজমিরা বিথি আবারও বিয়ে করার কারণ হিসেবে আজমিরা বিথি জানিয়েছে যে আজমিরা বিথির দ্বিতীয় স্বামী অর্থাৎ মানিক তাকে নিয়ে বিভিন্নভাবে বাজে বিহেভিয়ার করেছে এবং আজমিরা বিথি আবারও বিয়ে করে যাওয়ার পর মানিক তাকে মারধর করেছে। 40 লাখ টাকা কাবিনে আজমিরা বিথি বিয়ে করে আবারও মানিকের বাসায় গিয়েছিল। এই নিয়ে আজমিরা বিথি এবং মানিকের তিনবার বিয়ে হয়েছে, তিনবার ডিভোর্স হয়েছে। আজমিরা বিথি জানিয়েছে শুধুমাত্র এই কারণেই মানিককে ডিভোর্স দিয়ে দিয়েছে। বর্তমান সময়ে জানা যাচ্ছে আজমিরা বিথির এক প্রবাসী ছেলের সাথে সম্পর্ক রয়েছে। প্রবাসী ছেলের সাথে সম্পর্কের কারণে ভেঙে গেছে আজমিরা বিথি এবং মানিকের সংসার। ওই ছেলের এখনো পর্যন্ত বিয়ে হয়নি, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে পরিচয়ের পরই তাদের প্রেমালাপ শুরু হয়। বর্তমান সময়ে আজমিরা বিথি আবারও তার স্বামীর বাড়ি থেকে চলে আসার পর আজমিরা বিথির স্বামীকেও বের করে দিয়েছে তাদের বাসা থেকে। এমনকি আজমিরা বিথির ছেলে আয়ান এখন তার ননদ সেজুতির কাছে থাকছে এবং সেজুতির কাছেই থেকে পড়ালেখা করছে এবং স্কুলে যাচ্ছে। সেজুতিকে এখন মা বানিয়ে ফেলেছে আজমিরা বিথির ছেলে আয়ান। ছোট্ট শিশুটিকে চেয়েছিল সবাই মিলে এতিমখানায় দিয়ে দেওয়ার জন্য, কিন্তু এতিমখানায় দিতে পারেনি।